সবাইকে আসসালামু আলাইকুম আজকে আট তারিখ আমি আজকে রাতের ফ্লাইটে যাচ্ছি ওমরাতে কিন্তু সকালে দেখলাম আসিফ মার্সরাঙা টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে আমি কিন্তু ও সম্পর্কে বলেছিলাম যে চেয়ারের গরম এবং ওর ব্যক্তি ওর পরিবার পরিজনকে নিয়ে কোনো কথা বলি বলিনি ওকে খারাপ বলিনি ওর ব্যক্তি জীবনে ও কি করে না করে সবই জানি আমি কিন্তু আমি কিন্তু কিন্তু কোনো কোনো কথা মানে জীবনের কথাই কিন্তু আমি বলিনি এবং ভালো জীবনের কথাও আমি বলিনি ওর পরিবারকে নিয়ে তো নাই আমি চেয়ারের কথা বলেছি কিন্তু আসিফ আপনি আমার সম্পর্কে মাসরঙ্গা টেলিভিশনে বললেন যে নারী শাসিত আসিফ তুই জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায় আমার ব্যক্তি লাইফ নিয়ে তুই আমাকে নিয়ে তুই সমালোচনা কর তা আমার কথার এতটুকু কথা চেয়ার নিয়ে তুই সমালোচনা কর তুই চাপ নিয়ে কথা বলস তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলস সংসার নিয়ে কথা ওই তোর কি অবস্থা আজকে আমি ঢাকা সিটিতে আছি ঠিক আছে তোর যদি সাহস থাকে তুই আইসে আমার সাথে কথা বল আমি তোরে তুমি করে কথা বলছি আপনি করে কথা বলছি ভদ্র ভাবে কথা বলছি পুরো বাঙালি জাতিকে আমি চ্যালেঞ্জ করলাম তোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলছি আমি আমি ফুটবল নিয়ে কথা বলছি আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি তোর মতো একটা ফাজিল তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে গেছে আরো অনেক বাজে বাজে কথা বলস তোর কোনো ব্যক্তিত্ব আছে তুই আমার সম্পর্কে কথা বলস তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবি করে আমি কি দেখছি জানোস না তুই এখনো ভালো আল্লাহ সম্মান দিছে বয়স হয়েছে ভাবি অনেক ভালো একজন মানুষ বাচ্চারা অনেক ভালো বিয়ে সাদি নাতি নাতিনাথপুরের দাদা হইসিস ভালো হ ভদ্র হ ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না আসিফ একদমই না এগুলি ভালো না আমি কি না আসি না আসি তোর ম্যাডাম যে জিজ্ঞেস কর ঠিক আছে দেওয়া